নমস্কার, আমি তাপসী, তাপসী নাহা দেব। আমি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ঝুলন সোনার তরী থেকে পাঠ করে শোনাচ্ছি। সবারই হয়তো জানা, অনেকেরই। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা, সঘন ভরসা গগন আধারে হেরো বাড়ি ধারে, কাঁদি চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছে স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দে দোল দোল, পশ্চাৎ হতে হাহাকারে হাসি মত্ত ঝটিকা হেলা দেয় রশি, যেন এক লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দে দোল দোল দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরানো আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরেছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণে আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায় এক তাল আমি রেখেছিল তারে যতন করে, শয়ন পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচনা কুসুম তবে। কুসুম ধরে দুয়ারে রুধিয়া রেখেছিল তারে গগন ঘরে যতন করে, যতন করে। কত সোহাগ করেছি চম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনিয়েছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জন তানু করিয়াছে গান জ্যোৎস্না রাতে, জ্যোৎস্না রাতে। যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাত স্নেহের সাথে, স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ অলস রসে আবেশ বসে, পরশ করিল জাগে না সে আর। কুসুমের হার লাগে পুরো ঘরে ঘুরে জাগরণে মিশিয়ে একাকার নিশি দিবসে, বেদনাবিহীন আশার বিরাগ মরমে পরশে আবেশ বসে। ঢালি মধুর মধুর মধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ।
নিবে নিবে আসি ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি। অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে বুঝি কাহারে খুঁজি, তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নতুন খেলা। রাত্রিবেলা মরণে দোলায় ধরি বসিতেছি, মরণে দোলায় ধরি বসে গেছে, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মরিবে ঠেলা, নিশীথ বেলা দে দোল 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 দে দোল দোল, এক মহাসাগরে তুফান তোল। বধুরে আমার পেয়েছি আবার ভরিছে কোল, পিয়ারে আমার ভুগেছে তুলেছে জাগরণে প্রলয় রোল, বক্ষ শোনিতে উঠেছে আবার কি হিল্লোল, দে দোল দোল। ভিতরে বাহিরে জাগিছে আমার কি কল্লোল, ভিতরে বাহিরে জাগিছে আমার কি কল্লোল। উড়ে কুন্তল উড়ে উজ্জ্বল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত রোল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত রোল, দে দোল দোল দে দোল দোল। আয় রে ঝঞ্ঝা পরানো বধুর আবরণ রাশি করিয়াছে দোল, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসনে ফুল, দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দেহি ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরিশিবে পরশিবে দোহে ভাবে বিভোল, দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল, দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরীর থেকে ঝুলন পাঠ করে শোনালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, লাইক করবেন। ধন্যবাদ।